আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। তো এই মুহূর্তে আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন সিম্ফনি L46, এই ফোনটির সমস্যা হচ্ছে ফোনটি চার্জে বসালে ফুল চার্জ হয় না, কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যেই ব্যাটারি ফুল লেখা আসে। তো বন্ধুরা দেখুন, আমরা চার্জার কানেক্ট করেছি, কিছুক্ষণের মধ্যেই আমাদের ব্যাটারি ফুল লেখা চলে আসবে, কিন্তু চার্জ ফুল হবে না। তার এই ফোনটির আমরা ব্যাটারি চেক করেছি, ব্যাটারিটি ভালো আছে। এই সমস্যা যদি হয় সর্বপ্রথম আমরা ব্যাটারিটা চেক করে দেখতে পারি। বেশিরভাগ ক্ষেত্রেই এই সমস্যাগুলো হয় চার্জিং আইসি থেকে। তো বন্ধুরা চলুন আমরা স্টেপ বাই স্টেপ কাজটি সমাধান করার চেষ্টা করি। আসলে এই ফোনটির সমস্যাটি কোথা থেকে হয়েছে সেটা আমরা ফাইন্ড আউট করার চেষ্টা করি। সর্বপ্রথম আমরা ফোনটি খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ব্যাটারিটি মোটামুটি ভালো আছে। আমরা এর আগে ব্যাটারিটি চেক করেছি, অন্য একটা নতুন ব্যাটারি দিয়েও চেক করেছি, কিন্তু একই সমস্যা দেখা গেছে। তো এবার আমরা ফোনটি খুলে সমস্যাটি সমাধান করার চেষ্টা করব ইনশাল্লাহ। ততক্ষণে আমাদের সাথেই থাকুন। কিপ্যাড ফোনগুলো খোলার ক্ষেত্রে আমাদের সাবধান থাকতে হবে, কারণ এই ফোনগুলোর ডিসপ্লের রেবনের যে ভাঁজ থাকে, এই ভাঁজ থেকে অনেক সময় সরে গিয়ে নষ্ট হয়ে যেতে পারে। তো এক্ষেত্রে আপনার জরিমানা হতে পারে। তো সেক্ষেত্রে লাভ না হয়ে লোকসানের সম্ভাবনা বেশি থাকে। এবার আমরা ডিসপ্লের নিচের অংশ ওপেনার দিয়ে সুন্দরভাবে অনেক সাবধানতার সাথে খুলে নিচ্ছি। তারপর আমাদের সর্বপ্রথম কিপ্যাডটি তুলে নিতে হবে। সামান্য পরিমাণ হিট পেলেই এটা নষ্ট হয়ে যায়। অনেক ক্ষেত্রে দেখেছি অনেক টেকনিশিয়ান ভাই এই কিপ্যাড না তুলেই কাজ শুরু করে দেয়। এক্ষেত্রে অনেক সময় বিভিন্ন বাটনে কাজ করে না। তো এদিকে আমরা একটু খেয়াল রাখব। তারপর ফোনটি আমরা স্ট্যান্ডের সঙ্গে ভালোভাবে আটকে নিয়ে আমরা চার্জিং আইসিটি চেঞ্জ করে দেখব যে আসলে সমাধান হয় কিনা। দেখুন বন্ধুরা, আমাদের এই ফোনের চার্জিং আইসিটি একেবারেই পোর্টের পাশেই আছে। আমরা আইসির উপর সামান্য পরিমাণ পেস্ট দিয়ে হিট দিয়ে আইসিটি রিমুভ করার চেষ্টা করছি। এক্ষেত্রে হটগানের তাপমাত্রা 350 থেকে 360-এর বেশি রাখা যাবে না এবং এক এক হটগানের মেজারমেন্ট এক এক রকম, আপনি কিছুদিন কাজ করলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা দেখুন, আমাদের আইসিটি সুন্দরভাবে উঠে আসলো। তো এবার আমাদের জায়গাটি ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তার আগে আমরা পাশের যে রেজিস্ট্যান্সটি নড়ে গিয়েছিল সেটা ঠিক করে নিলাম। এবার থিনার দিয়ে আমরা জায়গাটি পরিষ্কার করে নেব। এবার আমাদের কাজ হবে অন্য একটি বোর্ড থেকে সেম ধরনের একটি আইসি তুলে নেওয়া। বন্ধুরা দেখুন, আমার হাতে অন্য একটি নষ্ট মাদারবোর্ড আছে এবং আমি সেম ধরনের একটি আইসি পেয়েছি। এবার আমরা এই আইসিটি তুলে নিয়ে ওইখানে প্রতিস্থাপন করলেই আশা করি আমাদের কাজটি সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, এই আইসিটির উপরেও আমরা সামান্য পরিমাণ পেস্ট দিয়ে আইসিটি হিট প্রদান করে আমরা আইসিটি তুলে নিচ্ছি। এবার আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত মাদারবোর্ডে আইসিটির পিন দেখে সুন্দরভাবে প্রতিস্থাপন করব। তার আগে আমাদের আইসির মাদারবোর্ডের যে পিনগুলো আছে সেগুলো উঁচু নিচু ছিল, আমরা একটু সমান করে নিলাম। তো এবার দেখুন বন্ধুরা, আমাদের চার্জিং আইসি 6টি পিন থাকে। তো আমরা 3টি পিন এবং অন্য পাশে 3টি পিন সেগুলো ঠিক করে আমরা আইসিটি এখানে সুন্দরভাবে বসাবো এবং হিট প্রদান করব। বন্ধুরা দেখুন, আমরা হালকা পরিমাণ পেস্ট দিয়ে আইসিটি সুন্দরভাবে এখানে প্রতিস্থাপন করে নিলাম। তো এবার হিট দিলেই আমাদের আইসিটি বসে যাবে আশা করি। আমাদের আইসিটি লাগানোর কাজ ইতিমধ্যে শেষ হলো। এবার আমরা মাদারবোর্ডটি হালকা ঠান্ডা হলেই থিনার দিয়ে সুন্দরভাবে জায়গাটি পরিষ্কার করে নেব। তো এক্ষেত্রে আমরা সঙ্গে সঙ্গে থিনার দেব না, কারণ থিনারে কিছু পরিমাণ পানি থাকে, যার কারণে আমরা যদি সঙ্গে সঙ্গেই থিনার দিয়ে পরিষ্কার করতে যাই তাহলে মাদারবোর্ডটি অথবা আইসিটি ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা দেখুন, আমরা কিছুক্ষণ পর আর থিনার দিয়ে জায়গাটি ভালোভাবে পরিষ্কার করে নিলাম এবং এবার মাদারবোর্ডটি আমরা মূল ক্যাসিংয়ের ভিতরে সুন্দরভাবে বসিয়ে নিয়ে আমরা ব্যাটারিটি দিয়ে আবার চেক করে দেখব আমাদের সমস্যার সমাধান হয়েছে কিনা। তো এবার আমরা ব্যাটারিটি দিয়ে ফোনটি অন করে দেখছি যে আসলে আমাদের ফোনে কোনো ক্ষতি হলো কিনা। বন্ধুরা দেখুন, আমাদের ফোনটি সুন্দরভাবে অন হয়ে গেল। তো এবার আমরা চার্জার কানেক্ট করব। তো এবার আমরা চার্জারটি কানেক্ট করে দিলাম এবং দেখব যে ব্যাটারি ফুল লেখা আসে কিনা। তো বন্ধুরা দেখুন, আমাদের চার্জ হচ্ছে প্রপারলি, কিন্তু ব্যাটারি ফুল লেখা আসছে না।
আমাদের সমস্যা সমাধান হয়েছে ইনশাল্লাহ। তো ভিডিওটি আপনার বিন্দুমাত্র উপকারে আসলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।